দেখো, বেশিরভাগ লোকই কিন্তু হিসেব রাখে না তুমি তাদের জন্যে কি করেছো, তুমি তাদের জন্যে কি কিচ্ছু করনি, তারা কি শুধু এই হিসেবটাই রাখে? ভুল লোককে মাথায় তুললে ছোবল কিন্তু খেতেই হবে। তাই কাউকে মাথায় তোলার আগে তুমি সাবধান হও। বিয়ের আগে দেখে নিতে হয় সব কিছু, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, আর বিয়ের পরে নিতে হয় দায়িত্ব। দায়িত্বে একটু একটু ভুলচুক হয়ে গেলেও সেটা তুমি কিন্তু কাটিয়ে উঠতে পারবে, কিন্তু তোমার বিয়ে করার সিদ্ধান্তে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু তোমাকে মাসুল গুনতে হবে সারাটা জীবন। নিজের স্বার্থসিদ্ধির জন্যে যারা অন্যায়কে সমর্থন করতে কোনো দ্বিধা করে না, তাদের সঙ্গে তুমি কখনো থেকো না বন্ধু, কারণ স্বার্থসিদ্ধির জন্যে প্রয়োজনে সে কিন্তু তোমাকে বিপদেও ফেলতে পারে। আর একটা কথা, শেষ কথা, তোমার হাতে যে বলটা রয়েছে এই শেষ বলটা না ছোঁড়া অবধি হাল কখনো ছেড়ে দিও না, কারণ শেষ বলের একটা ওভার বাউন্ডারি তোমার জীবনটাকে কিন্তু ঘুরিয়ে দিতে পারে, এটা মনে রেখো।